এইভাবে বানিয়ে ফেলতে পারবে খুব সহজে Katla Macher Kofta Curry। প্রথমে মাছটাকে ভালো করে ভেজে কাটা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলু, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে কোপ্তাগুলোকে দেখো বানিয়ে ফেলেছি। তারপর ময়দায় কোট করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে কোপ্তাগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিতে হবে। অন্য একটা ননস্টিক কড়াই গরম করে তেল গরম করে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তারপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নুন, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে যখন গ্রেভিটা ফুটে আসবে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে 1 মিনিট ফুটতে দিতে হবে। তারপর নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করলেই হয়ে যাবে। কেমন হয়েছে জানাতে ভুলো না। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলো না।